আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ফাইনালি আমরা আমাদের সেন্ট মার্টিনের যে কটেজ কিংবা হোটেল অথবা মোটেল, যেটাই বলি না কেন, রিসোর্ট, সেখানে আসছি। এটার নাম হচ্ছে অবকাশ। আমাদেরকে খুব ভালো একটা রুম দিছে, that's why আমরা ওখান থেকে খুব ভালো একটা ভিউ পাইতেছি ঠিক এই সমুদ্রটার। সেন্ট মার্টিন পৃথিবীর, বাংলাদেশের সব থেকে সুন্দর জায়গা। আশা করি এই সেন্ট মার্টিন পৃথিবীর মধ্যে একদিন সব থেকে সুন্দর জায়গা হবে, যদি আমরা সেরকম একটা প্রপার গাইড পাই। আমার বন্ধু নাজমুল, বন্ধু মাসুম, মাসুমের বাড়ি হচ্ছে নোয়াখালী, আমার ছোটবেলার বন্ধু, একসাথে ছোটবেলায় পড়াশোনা করছি মাদ্রাসায়, তারপরে ও কলেজে চলে গেছে আর আমি ইউনিভার্সিটিতে চলে গেছি। নাজমুল, যার পরিচয় আগের একটা ভিডিওতে দেওয়া আছে, মোটামুটি একটা তার ব্যাপারে পরিচয় দিছিলাম। আর বন্ধু মাসুম, আমরা আছি সেন্ট মার্টিন, বাংলাদেশের সব থেকে সুন্দর জায়গায়। সেন্ট মার্টিন আসলে সেন্ট মার্টিনের প্রতিটা মুহূর্তই অনেক বেশি আনন্দের হয়। এখানের মাটি অন্যরকম, শুধু বালি। তারপর এখানে রয়েছে সমুদ্রের ঢেউ, নীল আকাশ, পানিটাও নীল, মিষ্টি বাতাস। ঢাকায় যেখানে 13 ডিগ্রি 14 ডিগ্রি সেলসিয়াসের ঠান্ডা, সেখানে সেন্ট মার্টিনে প্রচন্ড রোদ, মিষ্টি রোদ, একদম সব থেকে মিষ্টি যে রোদটা হয় সেটা, মানে আবহাওয়াটা একদম ঠান্ডা, বাতাসটাও একদম ঠান্ডা, তার মধ্যে রোদ, সূর্যটাও পুরোপুরি তাপ দিতে পারছে না, হালকা একটু শরীরটা গরম রাখতেছে, তার মধ্যে আবার ঠান্ডা বাতাস এসে শরীরটাকে ঠান্ডা করে দিচ্ছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে একটা দেশের সব থেকে সুন্দর জায়গা হতে হলে তো আসলে অনেকগুলো কারণ থাকতে হয়। প্রত্যেকটা কারণই আসলে এখানে সুন্দর। সব থেকে বেশি কষ্ট ভুলে থাকা যায় যে এই জায়গাটাতে আসলে। আমি আগের একটা ভিডিওতে বলছিলাম যে সেন্ট মার্টিন হচ্ছে এমন একটা জায়গা যেখানে যত বড় যত বেশি কষ্টই মনের মধ্যে থাকুক না কেন, এখানে আসলে এক সেকেন্ডের জন্য হলেও সেটা ভুলতে হবে। অনেকেই তার প্রিয় মানুষকে নিয়ে আসছে।
আমার বন্ধু মাসুমা নাজমুল আমাকে নিয়ে হয়তো কোনো গবেষণা করতেছে। আমার এই ভিডিও করা তাদের মোটেই পছন্দ না। যাই হোক, এই জন্য প্রায় 10-12 বছর কোনো ভিডিও বানাই নাই ওইরকম। এখন একটু বানাইতেছি। সেন্ট মার্টিনের একটি দারুণ মুহূর্ত। 4 দিন থাকবো এখানে ইনশাআল্লাহ। 7 ঘন্টা জার্নি শেষে হোটেলে এসে পৌঁছাইছি, প্রায় 2-3 ঘন্টা হয়ে গেছে। যেই মুহূর্তে দেখছেন এটা মাত্র 3 মিনিট 40 সেকেন্ডের একটি মুহূর্ত। সেন্ট মার্টিন বাংলাদেশের সব থেকে সুন্দর জায়গা।